আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগের একটি সুখবর নিয়ে। আমরা নানা সময় সোশ্যাল মিডিয়ায়, আমি নিজেও যে চ্যানেলটিতে কথা বলছি সেই চ্যানেলটিতে জরিপ করেছে যে এই মুহূর্তে ভোট দিলে কে নির্বাচনে জয়ী হবে, সেটি হচ্ছে বেশিরভাগ মতামত এসছে আওয়ামী লীগের। ঠিক তেমনি আমরা এই যে 5 অগস্ট সরকারের পতনের পরে, আওয়ামী লীগ সরকারের পতনের পরে, ম্যাচাকারের পরে একটা খুব ছোট হলেও একটি সরাসরি নির্বাচন প্রত্যক্ষ করলাম, সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিলের নির্বাচন। সেই অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিলের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। 15টি পদের মধ্যে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ 9টি পদে আওয়ামী লীগ জয়লাভ করেছে এবং মাত্র একটি পদে বিএনপিপন্থী প্রার্থী জয়লাভ করেছে। অর্থাৎ আমরা এতদিন অনলাইন জরিপ করে করে যেগুলো বলছিলাম যে আওয়ামী লীগ জনমতের দিক দিয়ে ফিরে এসেছে, আওয়ামী লীগকে আবার চাইছে। 5 অগাস্ট পরবর্তী সময়ে যে আওয়ামী লীগের প্রতি যে বিদ্বেষ ছিল মানুষের, মানুষের যে ক্ষোভ দুঃখ ছিল, সেই ক্ষোভ মাত্র এক মাসের মধ্যে কাটিয়ে উঠেছে, 5 আগস্টের এক মাসের মধ্যে। কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি, এই সরকারটি ভয়াবহ অযোগ্য, ভয়াবহ দুঃশাসনের একটি সরকার। আওয়ামী লীগের মধ্যে, আওয়ামী লীগের সময় অনাচার, অত্যাচার, নির্যাতন, দুঃশাসন ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের প্রত্যাশা ছিল একটা ভালো কিছু হবে, কিন্তু সেই একটা ভালো কিছু সুদূর পরাহত, কিছুতেই ভালো হয় না, উল্টো দ্বিগুণ খারাপ হয়ে গেছে। তখন এই যখন অবস্থা, তখন মানুষ চাইছে আবার আওয়ামী লীগকে। এই আওয়ামী লীগকে যে চাইছে সেটির একটা উজ্জ্বল দৃষ্টান্ত এই যে বাংলাদেশ ব্যাংক অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিলের নির্বাচন। আমরা জনমত জরিপ করেছি অনলাইনে, সেখানেও কিন্তু ফলাফল এসছে যে আওয়ামী লীগের পক্ষে মানুষ চাইছে। কিন্তু আজকে যখন একটা সরাসরি ছোট, হয়তো ভোটার কত হবে আমি জানি না, ভোটার সংখ্যা কয়েকশো বা কয়েক হাজার হতে পারে, এই কয়েকশো কয়েক হাজার ভোটের মধ্যে আওয়ামী লীগের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, এটি কিন্তু আওয়ামী লীগের জন্য নিঃসন্দেহে ইতিবাচক। এটিকে একটি সরাসরি সার্ভে হিসেবে নিতে পারেন। আওয়ামী লীগের যখন এই জয়টিকে এখনকার সময় আবার গ্রহণ করতে পারছে না। এখনকার সময়ের যারা হর্তাকর্তা হয়েছেন সমাজের, তারা আবার বলছেন যে এটি ব্যাংকিং খাতের জন্য অশনি সংকেত। ব্যাংকিং খাত আওয়ামী লীগের সময় ব্যাংকিং খাতের স্বাস্থ্য খারাপ ছিল, অর্থ পাচার, লুটপাট, দুর্নীতি ছিল, অস্বীকার করবার উপায় নেই। কিন্তু আমার প্রশ্ন, বিগত 3 মাসে আপনারা কি করলেন? যেমন আমি একটি উদাহরণ দেব যে শেয়ার মার্কেট আওয়ামী লীগের সময় পতন হতে হতে তলানিতে এসে পৌঁছেছে, কিন্তু এই 3 মাসে কত হাজার কোটি টাকা শেয়ার মার্কেট হারিয়েছে। কি এমন পদক্ষেপ নিলেন? সাধারণত এই যে একটা রাজনৈতিক সরকার পট পরিবর্তনের পরে যখন কোনো একটা অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেয়, বাংলাদেশের পুঁজিবাজার অতীতে সব সময় উত্থান হতে দেখেছি, কিন্তু এই 3 মাসে বাংলাদেশের পুঁজিবাজার তলানিতে ছিল, আরও তলানিতে নেমে একদম নেই হয়ে গেছে। বলা হচ্ছে 75,000 কোটি টাকা এই 3 মাসে হারিয়েছে বাংলাদেশের পুঁজিবাজার। তাহলে কেন আওয়ামী লীগকে চাইবে না? কেন আওয়ামী লীগের যে যদি ভালো না হয়, এই অন্তর্বর্তীকালীন সরকারই ভালো হচ্ছে না বা ভালো করতে পারছে না, তাহলে অন্যদের কেন চাইবে? কিংবা আপনারাই বলুন, বিএনপিকে কেন ভোট দেবে? বিএনপিকে ভোট দেবার 5টা কারণ কেউ আমার কমেন্টে কি বলতে পারবেন যে এই 5টা কারণে বিএনপিকে ভোট দেবে? আমি তো কোনো কারণ দেখি না। কিংবা জামাতকেই বা কেন ভোট দেবে? আপনারা যারা গ্রামে গঞ্জে মফস্বলে থাকেন, যারা ঢাকা শহরে থাকেন, তারা নিশ্চয়ই দেখছেন বিএনপির কি তাণ্ডব চলছে সারা দেশে, চাঁদাবাজি, দখলবাজি, লুটপাটের কি তাণ্ডব চলছে। এই আশপাশে যখন এই তাণ্ডব দেখছে, তখন একজন নিউট্রাল, একজন নিরপেক্ষ মানুষ কি বিএনপিকে ভোট দিতে যেতে চাইবে? তাণ্ডব জামাতেরও আছে, জামাতের তাণ্ডবটা চোখে দেখা যায় না। জামাতের মিষ্টি মিষ্টি কথায় আপনি সেই তাণ্ডবটা চোখে দেখতে পাবেন না। আমি একটি উদাহরণ দিয়ে বলি, জামাতের আমির বলছেন যে আমরা আওয়ামী লীগকে বা আমাদের উপরে যারা অন্যায় করেছেন তাদেরকে ক্ষমা করে দেব, মামলাও করব না। যারা ভুক্তভোগী তারা মামলা করলে করতে পারে, কিন্তু কত বড় ধরনের কাজ করছে আপনারা দেখুন। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে যে আওয়ামী লীগ নেতাদের বিচার হচ্ছে, Sheikh Hasina সহ অন্যদের নেতার, এই ট্রাইব্যুনালের মাধ্যমে আওয়ামী লীগ নেতাদের ফাঁসিতে ঝোলানোর পরিকল্পনা হচ্ছে। এটি এক প্রকার প্রতিশোধ পরায়ণ হয়ে যুদ্ধাপরাধীদের দায়ে যে জামাতের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছিল, সেই ফাঁসির এক প্রকার প্রতিশোধ। তাহলে কি জামাত ক্ষমা করে দিয়েছে, ক্ষমা করে দিচ্ছে? শুধু তাই নয়, এই বিএনপি যে দখলদারিত্ব করছে বিভিন্ন ক্ষেত্রে, জামাতকে করছে না? আপনি সাদা চোখে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আমি যখন একটু দূর দৃষ্টি দিয়ে দেখব তখন দেখব কোথায় কোথায় জামাতের চেয়ার দখল হয়েছে, তালিকা দিয়ে বলতে পারবো এখানে এখানে এখানে, ইন্টেলেকচুয়াল জায়গা এবং যেসব জায়গা কাজে লাগানো যাবে।
ধরুন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যগুলো, বিভিন্ন সচিব পদে, কিংবা আমি জানি না নির্বাচন কমিশনে কি হলো, নির্বাচন কমিশনার যিনি তিনি কোন পন্থী, আওয়ামী লীগপন্থী তো অবশ্যই নয়, বিএনপি নাকি জামাতপন্থী। অর্থাৎ আমি এই কথাটি বলতে চাইছি যে তারা এই ধরনের জায়গাগুলো দখল করছে এবং যে দখলদারিত্বের মাধ্যমে ইঞ্জিনিয়ারিং করা সম্ভব, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা সম্ভব, সেই কাজগুলো কিন্তু তারা করছে। কাজেই সারা বাংলাদেশে যে আওয়ামী লীগের নেতৃত্ব যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা মনোবল হারাবার কিছু নেই, কিন্তু আপনারা কিন্তু একটা বিশাল শক্তি, বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী দল। আপনাদের দলে যারা দুষ্টু আছে এলাকায় এলাকায়, সেই দুষ্টু যারা দীর্ঘদিন অন্যায় করেছে বিগত 15.5 বছর, তাদেরকে বর্জন করুন, করে আপনারা যারা সৎ মানুষ, ত্যাগী মানুষ, তারা সংগঠিত হন। আমি ব্যক্তিগতভাবে চাই না যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ধ্বংস হয়ে যাক, নষ্ট হয়ে যাক, ভ্যানিশ হয়ে যাক। আমি চাই অন্ততপক্ষে দুটো তিনটা রাজনৈতিক দল, শক্ত রাজনৈতিক দল বাংলাদেশে থাকুক। একটি দল ক্ষমতায় থাকবে, ক্ষমতা শাসন করবে, একটি বা দুটি বিরোধী দল, শক্ত বিরোধী দল থাকুক। তাহলে অন্ততপক্ষে বিগত 15.5 বছর আওয়ামী লীগের যে একদলীয় শাসন কায়েম হয়েছিল, আপনি একজন আওয়ামী লীগের কর্মী, আপনারও চাওয়া উচিত নয় যে একদলীয় শাসন কায়েম হোক। আপনার এলাকার এমপি যিনি ছিলেন, তিনি আপনার এলাকায় কি করেছেন আপনি জানেন। শুধুমাত্র ধরবার, প্রতিপক্ষ সমালোচনা করবার কেউ নয়, কেউ ছিল না, এজন্যই এটি করতে পেরেছে। তেমনি সরকারও সেটি করতে পেরেছে। আমরা চাই না বাংলাদেশে কোনো একদলীয় শাসন কায়েম হোক। এই জন্য আওয়ামী লীগকে সংগঠিত হবে এবং সর্বশক্তি দিয়ে সামনে এগিয়ে আসতে হবে, কারণ আওয়ামী লীগ হারিয়ে যাবে না, আওয়ামী লীগ হারিয়ে যায়নি। 5 আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগের যে জনমত ছিল সেটি একদম পাল্টে গেছে। আমরা অনলাইন যে জরিপগুলো করি সেগুলোতে আওয়ামী লীগ বারবার জয়ী হচ্ছে। আজকে বাংলাদেশ ব্যাংকের অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নির্বাচনে, সরাসরি নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। কাজেই যে কোনো অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পাবে, কারণ বিএনপি কিংবা জামাতকে ভোট দেবার মতো কারণ নেই। তো আমি আবারও বলছি, কি কি কারণে ভোট দেব আমরা? 5টি কারণ আমার কমেন্টে কেউ লিখে দিন।
কাজেই হতাশার কিছু নেই, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। সুযোগ সন্ধানী সব জায়গাতে আছে, আওয়ামী লীগে আছে, জামাতে আছে, বিএনপিতে আছে, সব জায়গাতে আছে, দুষ্ট লোক সব জায়গাতে আছে। এই যে একটি উদাহরণ দিলাম জামাত শিবিরের, সব দোষ আওয়ামী লীগের। আওয়ামী লীগের নাম ভাঙিয়ে কতজন কত কি করেছে, সেটি এই যে নাবিল গ্রুপের উদাহরণ, যে এস আলম গ্রুপের ইয়েতে চলে গেছে এগুলো। অর্থাৎ যুদ্ধাংদেহী অ্যাটিটিউড যখন থাকে কোথাও, যুদ্ধাবস্থা যখন কোনো দেশে থাকে, তখন যেন সবকিছু বৈধ হয়ে যায়। ঠিক তেমনি এই নাবিল গ্রুপের জামাতের শিবিরের সাবেক কর্মী বা বর্তমান কর্মী জামাত শিবিরের লোকজনের কাছ থেকে লোন নিয়েছে। আজকে অবাক হয়ে গেলাম, আমি ইসলামী ব্যাংকের কোনোদিন লস হওয়া শুনি নাই। এই 2024-এর যে তৃতীয় প্রান্তিক, জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে ইসলামী ব্যাংক লস করেছে, লস দেখিয়েছে, যা আমার জীবনে অন্ততপক্ষে শুনি নাই। আমার তথ্য জানাটি ভুল থাকতে পারে। ব্যাংকিং সেক্টর এই অবস্থা সারা বাংলাদেশে, বেশিরভাগ 60-এর উপরে বাংলাদেশে ব্যাংক, বেশিরভাগ ব্যাংক রুগ্ন। ইসলামী ব্যাংক যদি লস দেয়, লস দেখায় শেয়ার মার্কেটে তালিকাভুক্ত একটি ব্যাংক, তাহলে অবশিষ্ট কি কেউ থাকতে পারে? যার লাভের কথা আমি বললাম 1500 কোটি, দ্বিতীয় হচ্ছে 600-700 কোটি, থাকে না। বাংলাদেশ সব সেক্টরের মতো ব্যাংকিং সেক্টর, আর্থিক সেক্টর ভয়াবহ পরিণতির দিকে গেছে। জানি না এর থেকে উত্তরণের উপায়কে। এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, দায়িত্ব নিয়ে যখন এগুলো প্রকাশ করতে যাচ্ছে যে এই ব্যাংকগুলো এই সমস্যা, তখন বিশেষ করে এই এস আলমের মালিকানাধীন যে ব্যাংকগুলো ছিল, সেই ব্যাংকগুলোতে টাকা তুলবার একটা হিড়িক পড়ে যায়। টাকা তুলতে গিয়ে মানুষ আর টাকা তুলতে পারে না। এখন মানুষ কি করবে, উপায় কি জানা নেই, উপায় জানা নেই। এই মানুষগুলোকে কি দীক্ষা দেবেন, কি পরামর্শ দেবেন, সেই পরামর্শ দেবার মতো উপায় নেই। জানি না কি হবে। বিভিন্ন সেক্টরে দেশের এমন দুর্দশাগ্রস্ত অবস্থা দেখে মাঝে মাঝে মনে হয় যে আল্লাহ আমাদের কোন দেশে জন্ম দিয়েছে। পৃথিবীর এমন কোনো দেশকে আছে যে ব্যাংকিং ক্ষেত্রে আপনি আপনার ব্যাংকে টাকা রেখেছেন, আপনি টাকা পাচ্ছেন না? আমার জানা নেই। আজকে এই অবস্থা, মানে আওয়ামী লীগের নাম ভাঙিয়ে আওয়ামী লীগের নেতা, তাদেরকে আওয়ামী লীগের নেতা বলা হয়। এরা আওয়ামী লীগের নেতা না, এরা আওয়ামী লীগের শত্রু, এরা দেশের শত্রু। তাদের আশ্রয়ে প্রশ্রয়ে এস আলমের মতো এরকম কর্তৃত্ববাদী কিংবা বেক্সিমকোর সালমান এফ রহমানদের মতো এরকম কর্তৃত্ববাদী ব্যাংকের টাকা নিয়ে টাকা মেরে দেয়।
এই যে অনেকে আজকে পরিবর্তিত পরিস্থিতিতে অনেকে অ্যারেস্ট হয়ে আছেন। আওয়ামী লীগের একজন একটা সাধারণ কর্মী যে কখনো ধান্দাবাজি করেনি, যে ভালো সৎ, সেই মানুষটাও বলবে যে এদেরকে চরম শাস্তি, এদেরকে একদম চূড়ান্ত শাস্তি, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা উচিত। এস আলম তো বিদেশে পালিয়ে গেছে, এরকম অনেকে বিদেশে পালিয়ে গেছে, তারা হয়তো রক্ষা পাবে। আমি যত কথাই বলি ইন্টারপোল এটা সেটা ইত্যাদি, ইন্টারপোল দিয়েও এদেরকে ফিরিয়ে আনা সম্ভব হয় না, আমাদের অতীত অভিজ্ঞতা বলে। যারা অ্যারেস্ট হয়ে আছেন তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি যদি নিশ্চিত করা যেত, ভবিষ্যতে আর কেউ এমনটা করতে সাহস পেত না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা যাবে না। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারটি দাঁড়িয়ে আছে, এই সরকারটিও নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে এখন ইয়ানপসি ইয়ানপসি করছে, কারণ এই সরকারটিও শাস্তি দিয়ে যেতে পারবে না, বিদায় নেবে, সহসাই বিদায় নেবে। কারণ আমাদের এখানে হয় এমন যে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, অবস্থাটি তেমনই মনে হচ্ছে চারিদিকে। তো কাজেই আমাদের দুঃখ থাকবেই। ওই যে আমি বললাম যে আমাদের নিয়তি, যে সৃষ্টিকর্তা আমাদেরকে এমন একটি ভূখণ্ডে জন্ম দিয়েছে যে ভূখণ্ডে অরাজকতাই হচ্ছে নিয়তি। এই নিয়ে আমাদের বাঁচতে হবে যতদিন বেঁচে থাকি, তারপরে মৃত্যু। এসব কারণেই স্রোতের মতো আগামী প্রজন্ম নিরাপদ আশ্রয়ে চলে যেতে চাচ্ছে।